যে এর কোনো মা বাপ নাই আসলে, এবং এই যে মা বাপ যারা, আমরা যারা বড়রা, যারা সিনিয়ররা যারা ছিলাম, আমাদেরকেও কিন্তু কোনো রকম সেরকম তার কন্ট্রিবিউশন কিন্তু পরিমাপ করা যাবে না। আমি আপনাকে একটা কথা বলি যে অঞ্জনা মানে এমন একটা মেয়ে এবং এমন একটা ফ্যামিলি থেকে সে আসছে যে যেটা আপনার মানে কল্পনা করতে পারবেন না। সে কিন্তু হিন্দু মেয়ে ছিল কিন্তু, হ্যাঁ। তো তারপর মন্দির আছে পাশে, আর ওই পাশেই হলো গিয়ে আমার স্কুল ছিল। তো আমি তখন ইন্টারমিডিয়েট বোধহয় পাশ করছি আর কি, ইন্টারমিডিয়েট পাশ করছি। তো তখন ওখানে শুটিং হচ্ছিল, আমি গেলাম সেখানে শুটিং দেখতে। তো আমি আমি ওনাকে দেখার পর আমার মনে হয়েছে যে মানুষ কি করে এত সুন্দর হয়, এত সুন্দর মানুষ কি করে হয়। আমার কাছে মনে হয় না ওকে মানুষ মনে হয়, তো পরীর
আমার একটা শেষ প্রশ্ন, যেটা হচ্ছে মানে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এই যে চলে গেলেন কিংবদন্তি অভিনেতা অঞ্জনা রহমান, তার আসলে কন্ট্রিবিউশন কতটুকু ছিল? আপনার, আপনি তো তার সাথেই করেছিলেন।
তার যে কন্ট্রিবিউশন এটা তো মানে পরিমাপ করা যাবে না, তার কন্ট্রিবিউশন কিন্তু পরিমাপ করা যাবে না। আমি আপনাকে একটা কথা বলি যে অঞ্জনা মানে এমন একটা মেয়ে এবং এমন একটা ফ্যামিলি থেকে সে আসছে যে যেটা আপনার মানে কল্পনা করতে পারবেন না। সে কিন্তু হিন্দু মেয়ে ছিল কিন্তু, হ্যাঁ। তো তারপর পরবর্তী সময় সে মুসলমান হয়েছে। প্লাস আমার জীবনে প্রথম আমি নায়িকা দেখি কিন্তু অঞ্জনাকে, দস্যু বনহুর ছবির শুটিং চলছিল আপনার টিপু সুলতান রোডের একটা মন্দির আছে পাশে, আর ওই পাশেই হলো গিয়ে আমার স্কুল ছিল। তো আমি তখন ইন্টারমিডিয়েট বোধহয় পাশ করছি আর কি, ইন্টারমিডিয়েট পাশ করছি। তো তখন ওখানে শুটিং হচ্ছিল, আমি গেলাম সেখানে শুটিং দেখতে। তো আমি ওনাকে দেখার পর আমার মনে হয়েছে যে মানুষ কি করে এত সুন্দর হয়, এত সুন্দর মানুষ কি করে হয়। আমার কাছে মনে হয় না ওকে মানুষ মনে হয়, তো পরীর মতো একটা মানে ডল ছিল আসলে। তো সেই মানুষটা সারাটা জীবনই চলচ্চিত্রে থেকেছে, চলচ্চিত্রতে জন্য কথা বলেছে সারাটা জীবনই কিন্তু। তো তার কাছ থেকে আর কি চান আপনি, চলচ্চিত্র আর কি পেতে চান? তার যা যতটুকু করার দরকার ছিল সে কিন্তু তার জীবন দিয়ে কিন্তু সেইভাবে সে করেছে।
না না।
কিন্তু এখন তাকে সেভাবে মূল্যায়ন আমরা কতটুকু করেছি সেইটা হলো কি বিচার বিচার বিবেচনার বিষয়।
সে আসলে মূল্যায়ন পেয়েছে কিনা শেষ জীবনে আমরা।
না না না, মূল্যায়ন তো ও কেন, আমরাও তো পাচ্ছি না। একটা শিল্পীর মূল্যায়নই হলো গিয়ে তার শিল্প সত্তাকে ধরে রাখা, সেটা কে করতেছে?
কে করছে আপনি আমাকে বলেন তো? এখানে কে এগিয়ে আসছে? কে এখানে মানে চলচ্চিত্রকে ধরে নিয়ে আগে বাড়ার জন্য কে চেষ্টা করছে?
আচ্ছা ভাইয়া, এই অভিযোগটা কার কাছে করছেন? আপনারা তো চলচ্চিত্রের বোদ্ধা, আপনারা চলচ্চিত্র সিনিয়র, আপনার কার কাছে এই অভিযোগটা?
এই অভিযোগটা সকলের কাছে করছি, আপনাদের কাছেও করছি, সরকারের কাছে করছি, চলচ্চিত্রের মানুষের কাছে করছি, সকলের কাছে করছি।
আপনাদের মাধ্যমে
কারণ হলো গিয়ে যে একটা জিনিসকে ধরে রাখার জন্য প্রথমে হলো গিয়ে আপনার বোধ থাকতে হবে, আপনার মধ্যে চেতনা থাকতে হবে যে আপনার সেই শিল্প সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার চেতনা আপনার মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে সেভাবে আপনারা কাজ করতেন কেন? আমরা কিন্তু কেউ কিন্তু আমাদের সেই চেতনাকে আমরা ধরে রাখি না। চলচ্চিত্র কোথায় আছে আপনি আমাকে বলেন তো, আছেটা কোথায়? তো থাকার জন্য যে ব্যবস্থা, এগুলোকে আমরা বলি না। আপনি আমাকে বলেন, আমি তো এরকম প্ল্যান দিয়েছি, আমি তো এই যে এই মানে আমার ভিডিওগুলোর মধ্যে আমি বলছি যে আপনি কমার্শিয়াল ছবিকে প্যাট্রোনাইজ করেন, প্যাট্রোনাইজ করলে পরে আপনার গিয়ে শিল্পীদেরকে রক্ষা করতে পারবেন, আদারওয়াইজ আপনি কি করে রক্ষা করবেন?
স্যার, আহ, আমরা একটা অভিযোগ শুনতেছি আর কি যে উনি আসলে আহ, সঠিক সময়ে হাসপাতাল।
সেই ক্ষেত্রে
চলে গেল সেই জায়গা
না, পায় না। আসলে হলো গিয়ে যে আপনি দেখেন যে আমাদের পার্শ্ববর্তী দেশের কথা দেখেন, দেখলে পরে আপনারা বুঝবেন কিন্তু তো আমাদের সমসাময়িক যারা আছে তারা কিন্তু কাজ করছে কিন্তু, এবং সম্মানের সঙ্গে কাজ করছে, এবং সম্মানজনক ক্যারেক্টার চরিত্র এইভাবে তাদের জন্য তৈরি হয় সেভাবে করা হচ্ছে। আমাদের এখানে যেন কি রকম জানা, মানে আমি এটা বুঝি না আসলে কি রকম যেন, কি ছবি ছবি ও চলচ্চিত্র তো কি ধরনের যেন, হ্যাঁ একটা কিরকম যেন একটা মানে, আর হচ্ছেও বা কত, আর হচ্ছে যেগুলো সেগুলো আর কি দুই রকমের আর কি। মেন স্ট্রিমের কয়টা আপনি আমাকে বলেন, মেন স্ট্রিমের থেকে কিন্তু হচ্ছে না কিন্তু বাকি যে যারা করছেন আর কি, তারা তো আসলে আমাদের চলচ্চিত্রের মানুষগুলোকে জানেই না, বুঝেই না, কিন্তু কাকে কতটুকু সম্মান দিতে হবে সেটাই তো জানে না, তো তারা তো নেয়ও না এদেরকে। হ্যাঁ, তো যে কারণের জন্য মানে সবকিছু মিলিয়ে আমাদের বাংলাদেশের চলচ্চিত্রটা এমন একটা জায়গার মধ্যে আইসা পৌঁছাইছে যে এর কোনো মা বাপ নাই আসলে। এবং এই যে মা বাপ যারা, আমরা যারা বড়রা, যারা সিনিয়ররা যারা ছিলাম, আমাদেরকেও কিন্তু কোনো রকম সেরকম দায়িত্ব কিন্তু দেওয়া হয় না। কিন্তু এই এক মানে অভাব অনটনের এই চলচ্চিত্রের মধ্যে আসলে কাকে কিভাবে সম্মান করতে হবে, কাকে কিভাবে মানে ইয়ে করতে হবে, নেতৃত্বের জায়গা আনতে হবে, সেই জিনিসগুলো কিন্তু চলচ্চিত্রের মানুষগুলো আসলে বুঝেও না কিন্তু, সত্যি কথা বলতে গেলে।
বিচ্যুতিটা তাহলে কোথায়? এই যে
হ্যাঁ, তো এই বিচ্যুতিটা এই কারণের জন্য আগে দেখেন যারা যারা মানে আপনার নেতৃত্ব দিয়েছে তারা প্রত্যেকেই কিন্তু ওই জায়গার মান, এইখানকার মানুষগুলো, তারা মেন স্ট্রিমের মানুষগুলো, তারাই নেতৃত্ব দিয়েছে। এখন এই যে আপনার যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর এখন চলচ্চিত্রে যাদেরকে মানে মনে করেন যে নেতৃত্বের জন্য যাদেরকে ডেকেছে তারা কি মেন স্ট্রিমের আছে? কেউ আছে ওখানে? একটা মানুষকে নাম বলেন তো যে উনি মেন স্ট্রিমের আছে। তো এইরকম হয়ে গেছে। তো মেন স্ট্রিমের লোকেরা যদি না থাকে, চলচ্চিত্র বলতেই তো মেন স্ট্রিম। আপনার চলচ্চিত্র আপনার গিয়ে টিকাতে হলে মেন স্ট্রিমকে আপনার বাঁচাতে হবে। আপনার গিয়ে ওই যে পুরস্কার পাইবো, অমুক পাইবো, তমুক পাইবো, ওই ছবি কয়জনে দেখে আপনাকে? আর ওই ছবির প্রডিউসার কোথায় পাবেন আপনি? যতক্ষণ পর্যন্ত মেইন স্ট্রিম আপনার যতক্ষণ পর্যন্ত বাণিজ্যিক ছবির উন্নতি না হবে ততদিন পর্যন্ত, আমি তো বহু আগে ধরে আমি আমার ভিডিওতেও আমি বলতেছি যে মেইন স্ট্রিম যতক্ষণ পর্যন্ত উত্থান না হবে ততদিন পর্যন্ত চলচ্চিত্রের এই অবস্থা আরো খারাপ হবে। এটা আমি জানি না, আমি বলতে পারবো না, এটা বলতে পারবো না।
এটা
আচ্ছা ভাই, শেষ শেষ প্রশ্ন আপনার কাছে যেটি, সেটা হচ্ছে আপনি জীবিত থাকা অবস্থায় আপনার যারা কলাকুশলী বা আপনার যারা সহকর্মী রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার এই চলচ্চিত্র নিয়ে কি বলে যাবেন?
এটা এটা কার? এটা কার? এটা কার? জানি।
চলচ্চিত্র থেকে কি বলে যাব আসলে আমি এটা আমি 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 বলে যাওয়ার মতো আর কিচ্ছু আমি দেখি না।
আর হায়াত মোচ।
তার কারণ হলো গিয়ে যে ওই যে বোধোদয়ের কথাটা বললাম, চলচ্চিত্রের মানুষগুলোর বোধোদয় হতে হবে, তাদের চিন্তা করতে হবে যে নেতৃত্বের জায়গাগুলোর মধ্যে আসলে কাদেরকে নিয়ে এসে তাদের পিছনে দাঁড়াতে হবে।
ইলিয়াস ভাই, আপনিও তো শিল্পী সমিতির নেতৃত্বে ছিলেন, সেক্ষেত্রে
এটাই হলো ব্যাপার। হুম, ছিলাম, কিন্তু আমি আমি আপনারা জানেন যে আমি আমাকে আনা হয়েছিল এবং পরবর্তী সময় আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমার চেষ্টার সঙ্গে কেউ সম্পৃক্ত ছিল না, এর জন্যই আমি এই কথাটা বললাম। হ্যাঁ হ্যাঁ,
আমি যদি এক কথায় জানতে চাই, যেমন আপনি মানুষ তো মরণশীল, সবারই একদিন মরতে হবে, সেক্ষেত্রে আপনি যদি একজন কিংবদন্তি শিল্পী হিসেবে আপনি কি আশা করবেন যে আপনাকে মূল্যায়নটা কিভাবে করা যেতে পারে,
এইটা তো আমি বলতে পারবো না, এটা যারা আছে তারা না, তারা তারা করবে, তারা করবে, তারা প্রজন্ম করবে কি করবে না এটা এটা আমি তো বলতে পারবো না।
বা আপনার অনুসারী, আপনার যারা জুনিয়র আছে বা পরবর্তী প্রজন্ম যারা আছে?
হ্যাঁ, এটা সেটা আমি বলতে পারবো। এই প্রজন্ম কিভাবে দেখবে আমাকে, কিভাবে দেখবে এ দেশ আমাকে কিভাবে দেখবে, এটা তো দেশের উপরে নির্ভর করে, প্রজন্মের উপরে নির্ভর করে, ঠিক না? কারণ আমি দেখছি আর কি যে সকল জায়গায় কিন্তু মানে অবক্ষয়, এই অবক্ষয় যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত শিল্পীদের মূল্যায়ন, অন্যদের মূল্যায়ন, সম্মানিত মানুষের মূল্যায়নটা আপনারা করতে পারবেন।
আমার একটা শেষ প্রশ্ন, পরিণীতা পরিণীতা ছবিতে যেটার জন্য অঞ্জনা আপা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন, আপনি ছিলেন, তো এক কথায় আসলে অভিনেত্রী অঞ্জনার অভিনেত্রী অঞ্জনা নিয়ে যদি
অঞ্জনা অভিনেত্রী সুপার অভিনেত্রী, না হলে তো সে পুরস্কার পেত না। হ্যাঁ, এবং এটি একটা মানে এমন একটা মানে গল্প, টেস্টেড একটা চরিত্র, মানুষ জানে, পরে পড়েছে, এটা করেছে, সেটা করেছে, পরিণীতা, শরৎচন্দ্রের পরিণীতা, ঘরে ঘরে বাংলার মানুষরা এটা কিন্তু এই ক্যারেক্টারটা কিন্তু জানে। তো সেই ক্যারেক্টারটা যদি ঠিক মতো না করতে পারতো তাহলে তো সে পুরস্কার পেতে পারতো না।
এটাই হলো যে বড়।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস জানতে চাই, একটু স্মৃতিচারণ করবেন যে অঞ্জনা আপুর সাথে আপনার কোন ছবিতে শেষ অভিনয় করেছেন এবং কি কথা হয়েছিল লাস্ট?
শেষ অভিনয় কোন ছবিতে করছে এখন আমার মনে পড়ছে না।
আমি যদি ভুল না হয় আপনার তেরো সালে একটা নাটক করেছি।
হ্যাঁ হুম না না, তেরো সালে কি আমি আমার ঠিক মনে নেই, আমি বলতে পারবো না।
লাস্ট নির্বাচনেও তো আপনার একসাথে ছিলেন শিল্পী সমিতি।
হুম হ্যাঁ, না, নির্বাচনে শিল্পী সমিতি আমার সঙ্গে ছিল না, কিন্তু এটার জন্য সে লজ্জা পেত। আমি এটা বলতে পারি যে অন্যান্য শিল্পীরা কেউ লজ্জা পায় না, কিন্তু অঞ্জনা, হ্যাঁ, অঞ্জনার মধ্যে অনুশোচনাটা ছিল যে সে আমার সঙ্গে থাকতে পারে নাই বলে সে অনুশোচনা।
উনি অনুশোচনা।
Thank you, thank you.
Thank you.
Thank you.
ভাই।